এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে অভাবনীয় ফলাফল করল মেখলিগঞ্জ ব্লকের শৌলমারী উচ্চ বিদ্যালয়। দারিদ্রতাকে জয় করে পরীক্ষায় ভালো ফল করেছে এই বিদ্যালয়ের তিন মেধাবী ছাত্রছাত্রী। মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই বিদ্যালয়ের সৌরভ রায়, ডলি অধিকারী ও পূজা রায় এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অসাধারণ ফল করেছে। সৌরভ রায় চারশো ছিয়াত্তর, ডলি অধিকারী চারশো আটান্ন এবং পূজা রায় পেয়েছে চারশো ছাপ্পান্ন নম্বর। তিনজনই দরিদ্র পরিবারের সদস্য। আর্থিক বাধাকে জয় করে যেভাবে তারা সাফল্য অর্জন করেছে তা সত্যিই প্রশংসনীয়। সৌরভ মেখলিগঞ্জ মহকুমার মধ্যে সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছে। বিদ্যালয় পরিচালন সমিতির পক্ষ থেকে ওই তিন কৃতি পড়ুয়াকে বৃহস্পতিবার সম্বর্ধনা প্রদান করা হয়। এদিন বিশেষভাবে সক্ষম উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ এক ছাত্রী মানসী বর্মাকেও সংবর্ধিত করা হয়। সে পা দিয়ে লিখে সম্মানের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। স্কুলের প্রধান শিক্ষক ইস্কান্দর আলী বলেন, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভালো ফলাফলে আমরা ভীষণ খুশি।
কি?
সৌরভ রায়।
আচ্ছা, কত নম্বর পেয়েছো তুমি?
আমি পেয়েছি চারশো ছিয়াত্তর।
আচ্ছা, ব্লকের মধ্যে প্রথম।
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হচ্ছে আপনার একশো বাড়ি সারোয়াটি, মানে আমবাড়ি বলা যায়।
কত ঘন্টা পড়াশোনা করতে?
আমি মানে সেরকমভাবে টাইম ধরে মানে পড়তাম না, যতটুকু সময় পেতাম ততটুকু পড়াশোনা করতাম।
আচ্ছা, স্কুলে মাস্টারমশাই কীভাবে গাইড দিয়েছে?
না, স্যারের স্যারের অবদান ছাড়া এটা মোটেই সম্ভব না। স্যারেদের স্যারের অবদান অবশ্যই আছে। পাশাপাশি আমাদের গৃহশিক্ষক মানে আমাদের শিক্ষক ছাড়া আমি এটা করতেই পারতাম না। আমি নিজে নিজে ধন্যবাদ দেবো, কারণ আমি চেষ্টা করেছি। পাশাপাশি আমার স্যারেদের অবসান অবদান অবশ্যই আছে। স্যার স্যারেরা ছাড়া আমি এটা করতেই পারতাম না।
ডলি অধিকারী।
কত নম্বর পেয়েছো তুমি?
চারশো আটান্ন।
চারশো আঠাশ। বাড়ি কোথায়?
বাড়ি জাবরামালি নতুন মণ্ডল।
আচ্ছা, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই তো লাগছে।
আচ্ছা, তোমার বাবা কি করে?
বাবা কৃষিকাজ করে।
আচ্ছা, টিউশন পড়তে কয় ঘন্টা পড়াশোনা করতে দিনে?
হ্যাঁ, টিউশন পড়তাম। আমার তো নির্দিষ্ট কোনো টাইম ছিল না, আমার মানে যখন ভালো লাগতো বই পড়াশোনা করতে তখন পড়তাম।
কী হওয়ার লক্ষ্য রয়েছে ভবিষ্যতে?
ভবিষ্যতে ভবিষ্যতে দেখি কী হই এখন।
আচ্ছা,
কী নিয়ে পড়বা?
English honours.
English honours. কোন কলেজে?
Dhupguri Sukanta college.
নাম কি?
মানসী বর্মা।
আচ্ছা, কত নম্বর পেয়েছো তুমি?
দুইশো পঁয়ত্রিশ।
কেমন লাগছে?
হ্যাঁ, আমার ভালোই লাগছে। অনেক দিনের স্বপ্ন ছিল কলেজ পড়ার, সেইটা পূরণ হবে, ভালো লাগছে আমার।
দিনে কত ঘন্টা করে বই পড়তে?
তাও সকাল সকালে উঠে পড়তাম এগারোটা অবধি, আর রাত এগারোটা সাড়ে এগারোটা অবধি পড়তাম।
পরীক্ষা কেন্দ্রে কে নিয়ে নিয়ে আসতো তোমাকে?
পরীক্ষার দিন
পরীক্ষা কেন্দ্রে কে নিয়ে আসতো? কার কিসে করে আসতে?
আমার মা আর বাবা। গাড়িতে আসতাম, মারুতিতে।
তোমার হুইল চেয়ার রয়েছে?
না, দিতে চেয়েছে কিন্তু নেই নাই।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রানীহাট জটিয়ার বাড়ি।
স্কুলের মাস্টার কী কীরকম গাইড দিয়েছে?
আমি তো সেরকম স্কুলে আসি নাই, কিন্তু তাও ফোন করে আমাকে বলতো যেন ভালো করে পড়াশোনা করি।
টিউশন পড়েছো?
হ্যাঁ।
আচ্ছা, আহ, কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো এটা জানো তুমি? স্যার, আপনারা আজকে কী করলেন?
আজকে আমাদের উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করলাম।
আচ্ছা, কাদের কাদের সংবর্ধনা দিলেন? স্টুডেন্ট।
আমাদের বিদ্যালয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং যে ব্লকের মধ্যে প্রথম হয়েছে এবং একজন বিশেষভাবে সক্ষম ছাত্রী ছিল, এই চারজনকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করলাম।
আচ্ছা, যে প্রথম হয়েছে তার নাম্বার কত?
প্রথম যে হয়েছে চারশো ছিয়াত্তর নম্বর পেয়েছে সে।
সেকেন্ড যে হয়েছে? ফার্স্ট, সেকেন্ড, থার্ড সবাইকে আপনারা আজকে সংবর্ধনা দিলেন এবং কে কত নাম্বার পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ প্রথম যে হয়েছে সে পেয়েছে চারশো ছিয়াত্তর, দ্বিতীয় চারশো আটান্ন।
আচ্ছা, স্কুলে প্রথম যে হয়েছে মানে কেমন লাগছে ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে?
আজকে শোলমারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র সৌরভ রায় চারশো ছিয়াত্তর নম্বর পেয়ে মেখলিগঞ্জ ব্লকে প্রথম হয়েছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। তবে এবছর আমাদের উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা সকলে আশানুরূপ ফল করতে পেরেছে। বিশেষ করে মেয়েদের মধ্যে মানসী বর্মা বিশেষভাবে সক্ষম, পায়ে লিখেও খুব ভালো রেজাল্ট করেছে।